নমস্কার বন্ধুরা, JHUMA RANI kitchen আপনাদের সকলকে স্বাগত। আর প্রতিবারের মতো আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুড়ির মোয়া। আর মুড়ির মোয়া আমরা সহজেই তৈরি করতে পারি বাড়িতে। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম মুড়ি আর নিয়েছি আমি দুশো গ্রাম গুড়। চলুন তবে বানিয়ে নিই। এখন উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি আখের গুড়।
গুড় দিয়ে দেবো।
আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আর গুড় দিয়ে এভাবে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে তলায় না লেগে যায়। আর এক সময় কিন্তু গুড়টা এরকম জাল হয়ে যাবে, দেখতে হবে যেন বেশি চিট না হয়ে যায়, হালকা একটু চিটচিট মতো এরকম হবে, তখন নামিয়ে নিতে হবে। এখন আমি গুড় নামিয়ে নিচ্ছি। আর গুড় নামিয়ে নিয়ে তারপরেও কিন্তু এভাবে নাড়তে হবে। অল্প অল্প করে গুড় দিচ্ছি আর দিদি এখানে মুড়িতে মেখে নিচ্ছে। আর এখানে কিন্তু আমার মুড়ির জায়গাটা ছোট হয়ে গেছে, সেই জন্য আমি এখন মুড়ি কড়াই ঢেলে নেব। ঢেলে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মুড়ি মিশিয়ে নিয়েছি। এখন আমি দুজনে মিলে সব মুড়ির মোয়া তৈরি করে নেব। খুবই গরম, হাতে অল্প অল্প করে জল লাগিয়ে নিয়ে এরকম গোল করে নিতে হবে। সব মুড়ির মোয়া কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। আর এখানে কিন্তু মুড়ি একটুও নরম হয় না, শক্তই থাকে, যেমন দোকান থেকে কিনে এসে ঠিক তেমনই মোয়া এখানে আমার তৈরি হয়ে গেছে।
দারুণ।
বিকালবেলা মোয়া তৈরি করে সবাই মিলে খেলাম, খুব ভালো লেগেছে আর সবাই বলেছে খুব ভালো হয়েছে। বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন।